দিব্য দৃষ্টি না হলে কোনোদিন ভগবানের অপ্রাকৃত কথামৃত বর্ণন করাও সম্ভব নয় আর রচনা করাও সম্ভব নয়। তাই তখন দিব্য দৃষ্টি দান করলেন। তখন সত্যব্রত মুনি সেই ঘনগভীর জঙ্গলে সমাধিস্থ হলেন। সমাধিস্থ মানে বাহ্যিক জ্ঞান শূন্য, বাহ্যিক জ্ঞান কোনো নেই। সমাধিস্থ হয়ে সেই বাল্যলীলা, এই দামোদর লীলা তখন উনি দর্শন করছেন। এই প্রাকৃত জ্ঞানে কিন্তু নেই, অপ্রাকৃত জ্ঞান মানে উনিকে নেই। উনিকে কেউ যদি আগুনে পুড়িয়েও দেয় ওনার কোনো চেতনা থাকবে না। একে বলে সমাধিস্থ। এই সমাধিস্থ অবস্থায় উনি সেই বাল্যলীলা দর্শন করাচ্ছেন ভগবান সত্যব্রত মুনিকে। যা যা দর্শন করছেন তাই তাই লিখলেন। সেটাই হলো এই দামোদর অষ্টক সত্যব্রত মুনি কর্তৃক। নমামি ঈশ্বরং সচিদানন্দ রূপম লসৎকুণ্ডলঙ্গ কুলে ভ্রাজমানম যশোদাভি অলুখ লাভ ধাবমানং পুরামিষ্টমত্তং তত গুপ্ত গোপা। এইভাবে 8টা স্তবক শ্লোক এই সত্যব্রত মুনি বর্ণন করলেন। এই সত্যব্রত মুনি যদি এই দামোদর অষ্টক না বর্ণন করে যেতেন, আমরা যে দামোদর প্রভুকে পেয়েছি, দামোদর মাস, দামোদর লীলা, আমরা কিছুই জানতে পারতাম না। তাই সত্যব্রত মুনি এই দামোদর অষ্টক বর্ণন করলেন এবং আমরা সাধুগুরু বৈষ্ণবের অশেষ বিশেষ করুণায় সেই দামোদর অষ্টক আমরা কাছে পেয়েছি। তাই ভগবানের এই বাৎসল্য লীলা, যে অপ্রাকৃত লীলা, এই দামোদর লীলা আমরা সেই ব্রত পালন করছি এবং পালন করার সুযোগ পাচ্ছি। সেই অপ্রাকৃত দামোদর লীলা শ্রবণ করার সুযোগ পাচ্ছি। নিম্নাগানাং যথা গঙ্গা, যেমন নিম্নগামী অর্থাৎ নদী সমূহের মধ্যে গঙ্গা হচ্ছে শ্রেষ্ঠ, আর বৈষ্ণবানাং দেবাদিদেব, বৈষ্ণবের মধ্যে হচ্ছে দেবাদিদেব শ্রেষ্ঠ। তদ্রূপ 12 মাসের মধ্যে 3টি মাস শ্রেষ্ঠ, বৈশাখ মাস, অঘ্রাণ মাস আর এই কার্তিক মাস। তার মধ্যে সর্বোপরি এই কার্তিক মাস, বৈষ্ণবরা এই কার্তিক মাসকে বলে দামোদর মাস বা নিয়ম সেবার মাস। এই দামোদর মাস, দামোদর ব্রততে স্বয়ং ভক্ত স্বরূপিণী মা যশোমতীকে, যশোমতীর প্রেম রজ্জুতে হ্যাঁ স্বয়ং গোবিন্দ সুন্দর বাল্যলীলা করে ধরা দিয়ে জগৎজীবকে এইটাই শিক্ষা দিলেন, এই বার্তা পৌঁছালেন যে আমাকে যে প্রেম ভক্তি শ্রদ্ধা সহকারে হ্যাঁ এই মাসে আমাকে সন্তুষ্ট করতে পারবে, আমি তার কাছে ধরা দিতে বাধ্য থাকব।
তাই জন্য এই দামোদর মাসটা এত এত বৈষ্ণবদের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস। অন্যান্য মাসে কিন্তু এটা হবে না।
হ্যাঁ,
অর্থাৎ মা যশোমতী তখন বিশ্বরূপ, হ্যাঁ, কে চিনবে যেন আমার দাদু মহারাজ, দাদু মহারাজের বাবা প্রভুপাদ জিতেন্দ্রনাথ গোস্বামী মহারাজ বললেন, কে চিনিতে পারে এ ভব সংসারে তব কৃপা বিনা তোমার।
যেন।
তাই কে ধরিতে পারে এ ভব সংসারে তব কৃপা বিনা তোমার। দশম স্কন্ধে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে হ্যাঁ কুন্তি দেবী ভগবান শ্রীকৃষ্ণ ভাইপোকে বলছেন, মায়া যবনিকাচ্ছন্ন মধ্যক্ষজ মা বয়ম না লক্ষ্য সুমরাদৃশ নটনাট্য ধর যথা। কৃষ্ণকে বলছে কে? কুন্তি দেবী, হ্যাঁ, যে কৃষ্ণ, মায়া যবনিকাচ্ছন্ন, তুমি তোমার মায়ার দ্বারা নিজেকে আচ্ছাদিত করে রেখেছ, তোমাকে কি করে ধরতে পারি? আমি তো সামান্য অবোধ নারী। নাট্য রচনাবিজ্ঞ ব্যক্তি যেমন তার চরিত্রানুরূপ নাটকে পোশাক পরা অবস্থায় তাকেও দেখে চিনতে পারা যায় না, তাই তোমাকে দেখেও চিনতে পারা যায় না। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে 25তম শ্লোকে ভগবান বললেন, নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত। অর্থাৎ তুমি সবার কাছে তো প্রকাশিত হও না, তুমি সবার সামনে থাকবে কিন্তু কেউ দেখতে পাবে না। যে একমাত্র ভক্ত সেই তোমাকে দেখতে পাবে, তাকে তুমি ধরা দাও। নাহং প্রকাশ সর্বস্ব, তুমি সর্বত্র প্রকাশিত হও না। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতা, যোগমায়ার দ্বারা তুমি নিজেকে আবৃত করে রাখো। যোগমায়া সমাবৃতা। মূঢ় হয়ং না বিজানাতি মাম যমব্যয়ম। মূঢ়, মূঢ় মানে যারা ভগবানে বিশ্বাস করে না তাদেরকে বলে মূঢ়। মূঢ় শব্দ তো গাধা। হ্যাঁ, তো তারা কোনোদিন ভগবানকে বিশ্বাস করে না, তাদের কাছে ভগবান নেই, তার মানে ভগবান তাদের কাছে নিজেকে আবৃত করে রেখেছে। যেমন আমি ওড়নিটা দিয়ে যদি আমার চোখের সামনে এইভাবে রেখে আমাকে দেখতে পাবে, তদ্রূপ যোগমায়াকে আশ্রয় করে সমস্ত লীলা করেন, যোগমায়া দ্বারা তিনি নিজেকে আবৃত করে রাখেন।